বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের নবম অভিজ্ঞতা, এটার যে একশো নব্বই পেজে যে অনুশীলনী আছে এটার এ নাম্বারটা সলভ করব। এটা আমি অনেক আগেই ভিডিও দিয়েছিলাম একটা, কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেক কিছুই মিলছে না। হ্যাঁ, এই নিচের জিনিসগুলো বা অনেকগুলো মিলে না, তো সেই জন্য আমি এটা আবার নতুন করে ভিডিও দিচ্ছি। অনেকে আমাকে এটা দিয়ে রিকোয়েস্ট করেছো। তাহলে চলো শুরু করা যাক। ভিডিওটি যদি তোমার উপকার লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর যারা এখনও নতুন চ্যানেলটিতে তারা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট করতে ভুলো না। তাহলে এখানে আমি ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন সবার জন্যই দিচ্ছি, এখানে তেমন কোনো ডিফারেন্স নাই। এক্সারসাইজ নাইন, দেখো এখানে দুইটি এক্সপ্রেশন বা রাশি দেয়া আছে, ঠিক আছে? তো এই দুইটাকে HCF বের করার নিয়ম যেটা, সেটা হলো আমরা সবগুলোকে ছোট ছোট ফর্মে ভেঙে নিব, ঠিক আছে? এটাকে যেটা যেভাবে আছে আরও ছোট ছোট অংশে ভেঙে নিয়ে এই দুইটার মধ্যে যা কিছু কমন সেটাই কিন্তু HCF। HCF মানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা গসাগু। হুম গসাগু গরিষ্ঠ সাধারণ গুণিতক, গরিষ্ঠ মানে বড় যেটা, ঠিক আছে? HCF বা গরিষ্ঠ, গরিষ্ঠ সাধারণ গুণিতক অথবা HCF. তাহলে প্রথমেই আমরা লেখার যে নিয়মটা, প্রথমে বাংলায় হলে তোমরা লিখবে প্রথম রাশি, আমি একটা একদম সম্পূর্ণ লিখে দেখাচ্ছি, আর এটা হলো ফার্স্ট এক্সপ্রেশন। যারা বাংলার তারা বাংলায় লিখবে, যারা ইংলিশে তারা ইংলিশে লিখবে। তাহলে প্রথমটা আছে A square B square C square. এখন এগুলোকে আমরা ভাঙবো। দেখো এ স্কোয়ার মানে A into A, B square মানে B into B, C square মানে সি ইন্টু সি, দুইটা সি, ঠিক আছে? একইভাবে দ্বিতীয় রাশি second expression six A B square C square. তাহলে এটাকে আমরা ভাঙবো, সিক্সকে আমরা টু ইন্টু থ্রি লিখি। তাহলে প্রত্যেকটা জিনিসকে সিক্সকেও কিন্তু টু থ্রি সবচেয়ে ছোট অংশে ভাঙা যায়, তাহলে এটাকে আমরা ভেঙে নেব। বি স্কোয়ারকে বি ইন্টু বি, সি স্কোয়ারকে সি ইন্টু সি। এই তো আমাদের ভাঙা কমপ্লিট হয়ে গেল। এখন গসাগু আর ইংলিশ মিডিয়ামের জন্য HCF কি হবে দেখো। তাহলে আমরা গসাগু বের করার যে নিয়ম সেটা হলো প্রত্যেকটার ভিতরেই এই যে প্রথম রাশির মধ্যেও আছে, দ্বিতীয় রাশির মধ্যেও আছে, কোনটা কমন, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে এ, দুইটা এ আছে, কিন্তু এখানে একটা এ আছে, তাহলে কমন কয়টা? এই একটা এ কমন, তাহলে আমাদের এই একটা এ নিতে হবে।
তারপরে দেখো বি, এখানে দুইটা বি আছে, এখানেও দুইটা বি আছে, এখানে দুইটা সি আছে, এখানে দুইটা সি আছে, তাহলে এই দুইটা আমরা নিতে পারবো। কিন্তু এখানে দেখো টু ইন্টু থ্রি আছে, কিন্তু এখানে নাই, তাহলে আমরা এটা নিতে পারবো না, ঠিক আছে? তাহলে কমন যেগুলো সেগুলো আমরা নিব, কমন মানে যেটা দুইটার মধ্যেই আছে। তাহলে এখানে A into B into B into C into C, তাহলে এটা হবে A B square C square, এটাই হলো উত্তর। এবার আমরা দুই নাম্বার প্রশ্নটা দেখে নেই। প্রথম রাশি first expression ten A B square X square, তাহলে টেনকে আমরা কীভাবে ভাঙতে পারি? টু ইন্টু ফাইভ, হুম তারপরে এ ইন্টু বি স্কোয়ার তো বি ইন্টু বি, আর X square X into X. তারপর দ্বিতীয় রাশি বা সেকেন্ড এক্সপ্রেশন, এখানে আছে fifteen A square B Y square, তাহলে ফিফটিনকে ভাঙা যায় থ্রি ফাইভ যে ফিফটিন, এ স্কোয়ার হলো A into A into B, R Y square হলো ওয়াই ইন্টু ওয়াই। এখন আমরা দেখব কোনগুলো কমন আছে। দেখো এখানে টু আছে, এটাতে নাই, আবার এখানে থ্রি আছে, এটাতে নাই, তাহলে টু আর থ্রি নেওয়া যাবে না। কিন্তু ফাইভ দেখো দুইটার মধ্যে আছে, তাহলে এখানে আমরা ফাইভ নিয়ে নেব। ফাইভ কমন আছে, ফাইভ নিলাম। তারপরে দেখো এখানে একটা এ, এটার মধ্যে একটা এ, এখানে দুইটা এ, তাহলে একটা এ কমন, তাহলে ইন্টু এ, বি আছে একটা, আর এখানে দেখো বি এখানে দুইটা, এখানে একটা, তাহলে একটা কমন, একটা দুইটার মধ্যেই আছে, এই জন্য আমরা একটা বি নিব। আর এখানে এক্স আছে, এটার মধ্যে নাই, আর এটার মধ্যে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, তাহলে এক্স ওয়াই কোনোটাই নেওয়া যাবে না। তাহলে আনসার হবে ফাইভ এ বি। এবার থ্রি নাম্বারটা দেখে নেই। প্রথম রাশি এ স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এটাকে যদি আমরা ভাঙি এ ইন্টু এ আর এক্স ইন্টু এক্স। দ্বিতীয় রাশি বা second expression six A X Y square, তাহলে সিক্সকে আমরা ভাঙবো two into three into A into X into Y square হলো ওয়াই ইন্টু ওয়াই।
তারপর এখানে আরেকটা আছে তৃতীয় রাশি বা third expression nine a y square. নাইনকে আমরা ভাঙতে পারি three into three, three three যে nine, into a into y into y. তাহলে গসাগু বা HCF ইকুয়াল টু, এখন আমরা এখানে যেহেতু তিনটা রাশি আছে তাহলে কিন্তু আমাদের একবার দেখতে হবে তিনটার মধ্যেই কমন যেটা, ঠিক আছে? তাহলে এখানে দেখো প্রথমে এ আছে দুইটা, এখানে একটা, এখানে একটা, তার মানে এ একটা এ প্রত্যেকটার মধ্যেই কমন, তাহলে আমরা এই একটা এ নিব। এরপরে দেখো এখানে আছে এক্স, দুইটা এক্স, এখানে একটা এক্স, এখানে এক্স নাই, তাহলে কিন্তু এই যে এক্স আমরা নিতে পারবো না, যেহেতু তিনটা আছে তিনটা রাশির মধ্যেই থাকতে হবে, ঠিক আছে? তাহলে এখানে এক্স নেওয়া যাবে না। আবার এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, কিন্তু এটাতে ওয়াই নেই, তাহলে এটাও নিতে পারবো না। আবার এখানে দেখো থ্রি আর থ্রি কিন্তু এই দুইটার মধ্যে আছে, কিন্তু এটার মধ্যে নাই, তাহলে থ্রিও আমরা নিতে পারবো না। মোট কথা যতগুলো রাশি থাকবে সবগুলোর মধ্যে এটা কমন থাকতে হবে, তাহলেই সেটা আমরা HCF এর জন্য নিতে পারবো, তাহলে সেটাই হবে আমাদের গসাগু, ঠিক আছে? এবার আমরা ফোর নাম্বারটা দেখে নেই। প্রথম রাশি sixteen a cube x to the power four y, তাহলে সিক্সটিনকে আমরা ভাঙবো, দেখো ফোর ফোর যা কিন্তু সিক্সটিন হয়, কিন্তু আমরা কিন্তু ফোর ফোর যা করবো না, আমরা কি করব আরও ছোট, আবার ফোরকে ভাঙা যায় টু ইন্টু টু ফোর, হ্যাঁ এভাবে সবচেয়ে ছোট যেটাকে আর ভাঙা যায় না সেভাবে ভাঙবো, টুকে কিন্তু আর ভাঙা যায় না, সেজন্য আমরা টু দিয়ে ভাঙছি। তারপরে a into a into a, আমি একদম সিম্পল ওয়েতে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়। তারপরে দ্বিতীয় রাশি second expression forty a square y square x, তাহলে এখানে ফর্টিকে আমরা কিভাবে ভাঙতে পারি, সবচেয়ে ছোট দিয়ে ভাঙতে হবে, তাহলে two into two into two into five into a into a into y into y into x. হ্যাঁ, এটা এই যে ফর্টি, ফর্টিকে আমরা ঠিক এভাবে ভাঙতে পারি, তোমরা এভাবে ভেঙে ভেঙে দেখতে পারো, সবচেয়ে ছোট জিনিসটা দিয়ে বারবার ভাঙবে, এই যে টু তাহলে ফাইভ, দেখো এই যে এই যে জিনিসগুলো এইগুলোই হলো সবচেয়ে স্মলেস্ট ফর্ম। হ্যাঁ, মৌলিক সংখ্যা দিয়ে ভাঙতে হবে যেগুলোকে আর ভাঙা যায় না, তাহলে এই যে এগুলোকে আমরা নিব, এভাবে সবচেয়ে ছোট থেকে শুরু করব, যেগুলোকে আর ভাঙা যায় না সেগুলো আমরা নিব।
তারপর তৃতীয় রাশি বা third expression twenty eight a x cube. তাহলে এখানেও আমরা একইভাবে ভাঙবো, two into two into seven into a into x into x into x. এখন আমরা এটার গসাগু বা HCF বের করব। একইভাবে আমরা সব প্রথমে দেখব কোনটা কমন আছে। তাহলে দেখো টু কিন্তু অনেকগুলোর মধ্যেই আছে। তাহলে দেখি এখানে আমরা, এখানে দেখো সবচেয়ে কম দুইটা টু, এখানেও দুইটা টু আছে, এখানেও দুইটা টু, তার মানে আমরা দুইটা টু নিতে পারবো, এর বেশি নিতে পারবো না, যেহেতু এখানে সবচেয়ে দুইটা টুই কম আছে। তাহলে আমরা এখান থেকে দুইটা টু নিয়ে নেব। তারপরে সেভেন দেখো এটার মধ্যে নাই, আবার ফাইভ এখানে আছে, এটার মধ্যে নাই, এখানে নাই, তাহলে আমরা শুধুমাত্র দুইটা টুই নিতে পারবো। এবার চলো আমরা বাকিগুলো দেখি। এ, এ দেখো এ অনেকগুলো আছে, এ এখানে তিনটা, এখানে দুইটা, এখানে একটা, তার মানে একটা প্রত্যেকটার মধ্যেই আছে, তাহলে আমরা এ নিব। এরপরে দেখো এক্স, এক্স দেখো এখানে অনেকগুলো, আর এখানে আছে একটা, আর এখানে আছে দুইটা, তিনটা, তাহলে এই যে একটা, একটা কিন্তু প্রত্যেকটার মধ্যেই আছে, তাহলে এখান থেকে আমরা একটা এক্স নিয়ে নেব, যেটা প্রত্যেকটার মধ্যেই থাকবে সেটাই আমরা নিব। এখন আমরা দেখব ওয়াই, ওয়াই কিন্তু দেখো এখানে নাই, কিন্তু এগুলোতে আছে, তাহলে আমরা ওয়াই নিতে পারবো না, তাহলে আমাদের আনসার হবে ফোর এ এক্স। এবার আমরা ফাইভ নাম্বারটা দেখে নেই। তাহলে এটার প্রথম রাশি A square plus A B. এখন এটাকে আমরা কিভাবে ভাঙবো, আমরা যে এভাবে এখানে দেখো দুইটার ভিতরেই এ আছে, তাহলে একটা এ কে আমরা কমন নেব। এই কমন নেওয়া জিনিসটা অনেকেই বুঝতে পারো না, এই যে একটু আগে যেটা বললাম যে কমন নেওয়া মানে দুইটার মধ্যেই আছে, ঠিক আছে, দুইটার মধ্যে আছে, ওইটাকে আলাদা করে নিয়ে আসা। তো এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে এ একটা নিয়ে নিলাম। তাহলে এই এ এখানে কয়টাই আছে, দুইটাই না, তাহলে এখানে থাকবে একটা এ। আর এখানে দেখো একটা এ ছিল, একটা এ আমি এখানে নিয়েছি, তাহলে কি থাকবে এখানে বি। এই আবার দেখো এইটাকে আমরা ভেঙে এই যে এটাকে বের করে নিয়ে আসলাম, এখন এ দিয়ে যদি এটাকে গুণ করো আবার এটাই পাবো আমরা, এ ইন্টু বি এটাই, হ্যাঁ, তার মানে এই যে এটাকে গুণ করলে আবার এটা পাবো। এরপরে আমরা দ্বিতীয় রাশিটা দেখি।
A square minus B square. এটা কিন্তু একটা ফর্মুলা, আমরা ফর্মুলাটা সবাই জানি। A square minus B square মানে A plus B into A minus B. আমরা এটা প্রত্যেকটা ভেঙে নিচ্ছি কারণ আমাদেরকে দেখতে হবে যে কোনটার ভিতরে একই জিনিস আছে, হ্যাঁ, সেজন্য আমাদেরকে এগুলো ছোট ছোট অংশে ভেঙে নিতে হচ্ছে। এবার আমরা তৃতীয় রাশিটা দেখি, third expression A plus B whole square. তো A plus B whole square মানে দুইটা এ প্লাস বি, তাই না? আলাদা করে লিখলাম আমরা, ভেঙে লিখলাম। এখন দেখো এই তিনটার মধ্যে গসাগু কি হবে, যেটার মধ্যে সবগুলো আছে। দেখো এ প্লাস বি এখানে আছে, এখানে আছে, এখানেও আছে, তাহলে এটা আমরা নিতে পারবো। হ্যাঁ, এটা কমন নিতে পারবো, কমন মানে দুইটা সবগুলোর মধ্যেই আছে। হ্যাঁ, এটা আর এ দেখো এ এখানে আছে, এটাতে নাই, এটাতেও নাই। আবার এ মাইনাস বি এখানে আছে আর কোথাও নাই। আবার এ প্লাস বি এখানে আরেকটা আছে, এটা কিন্তু অন্য জায়গায় এ প্লাস বি দুইটা নাই। তাহলে এই যে একটা এ প্লাস বি, এটা কিন্তু সবগুলোর মধ্যে আছে, তাহলে এটাই হলো গসাগু, এটাই হবে আনসার। সিক্স নম্বরে প্রথম রাশি আছে X cube Y minus X Y cube. তাহলে দেখো এখানে দুইটার মধ্যেই কিন্তু এক্স ওয়াই কমন আছে, এটাই একটা এক্স, এখানে একটা এক্স আছে, আবার এখানে একটা ওয়াই, এখানেও একটা ওয়াই আছে। তাহলে এই দুইটা থেকে আমরা যদি এক্স আর ওয়াই নিয়ে নেই তাহলে কি থাকে, এখানে থাকে এক্স স্কোয়ার, এখানে থাকে ওয়াই স্কোয়ার। হ্যাঁ, এভাবে যদি এখানে ছোট্ট করে একটু ভালো করে ভেবে দেখো যে এক্স কিউব মানে তিনটা এক্স, তাহলে একটা এক্স নিয়ে নিলে আর দুইটা এক্স থাকবে। আবার এখানে ওয়াই কিউব মানে তিনটা ওয়াই, হ্যাঁ, Y into Y into Y, তাহলে একটা ওয়াই যদি নিয়ে নেই তাহলে Y into Y Y square থেকে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে আমরা আলাদা করে এটাকে নিয়ে নিলাম। এখন দেখো এক্স ওয়াই আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাকে আমরা ফর্মুলায় ভেঙতে পারি A square plus B square, A square minus B square, তাহলে A minus B A plus B, তাই না? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম, A square minus B square, তাহলে এখানে এ হলো এক্স আর বি হলো ওয়াই, তাহলে A plus B A minus B. এবার দ্বিতীয় রাশি second expression X into X minus Y whole square. তাহলে এখানে দেখো X minus Y whole square মানে দুইটা এক্স মাইনাস ওয়াই। হুম, তাহলে এই যে আমরা পেয়ে গেলাম, আমাদের ভাঙা শেষ। এখন আমরা গসাগু বা HCF বের করব।
তাহলে এই দুইটার মধ্যে দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমরা এক্স নিতে পারবো। কিন্তু এখানে ওয়াই আছে, এটাতে নাই। আবার এক্স প্লাস ওয়াই এটাতে আছে, এখানে কিন্তু নাই। আবার এখানে এক্স মাইনাস ওয়াই একটা আছে, এখানেও একটা আছে, ঠিক আছে? তাহলে আমরা এটা একটা নিতে পারবো। এখানে দুইটা আছে, আমরা দুইটা নিতে পারবো না, যেহেতু এখানে দুইটা নাই, একটা আছে। তাহলে এখানে এক্স আর এক্স মাইনাস ওয়াই এই দুইটাই দুইটার মধ্যে আছে, ঠিক আছে? তাহলে এটাই হবে আনসার। এবার আমরা সেভেন নাম্বার কোশ্চেনটা দেখে নেব। প্রথম রাশি A square plus ten A plus twenty five. এখানে দেখো প্রত্যেকটার মধ্যে কোনো কিছু কিন্তু কমন নাই, হ্যাঁ, এখানে এ আছে, এ আছে, এটার মধ্যে এ নাই, তাহলে এ আমরা নিতে পারবো না। এগুলো ক্ষেত্রে নিয়ম হলো এই যে এই ধরনের একটা এ স্কোয়ার, একটা এ আর একটা হলো কনস্ট্যান্ট, হ্যাঁ, মানে ধ্রুবক যখন থাকে তখন আমরা কি করি, এই মাঝখানেরটাকে ভেঙে আমরা দুইটা ভাগে ভাগ করি, যাতে করে আমরা এখান থেকে কমন নিতে পারি। তাহলে সেটার নিয়ম হলো এই লাস্টের সংখ্যাটাকে এমনভাবে ভাঙা, যেমন দেখো টোয়েন্টি ফাইভকে আমরা যদি ভাঙি ফাইভ ফাইভ যে টোয়েন্টি ফাইভ, এই যে ফাইভ আর ফাইভ এই দুটো গুণ করলে টোয়েন্টি ফাইভ হচ্ছে, আবার ফাইভ প্লাস ফাইভ করলে কিন্তু টেন হয়। তাহলে এই সংখ্যাটাকে আমরা ভেঙে দেখব, এই যে লাস্টের ধ্রুবক যেটা, এটাকে এমনভাবে ভাঙবো যে গুণ করলে এটা আসবে আর যোগ বা বিয়োগ করলে মাঝখানেরটা আসবে। এটাকে বলা হয় মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন। তাহলে এটা five A plus five A plus twenty five মানে ফাইভ ইন্টু ফাইভ। তাহলে দেখো এটা ভাঙার উদ্দেশ্যই হলো এই যে এই দুইটার মধ্যে থেকে আমরা একটা কমন নিতে পারবো, এ কমন যাবে। আবার দেখো এই ফাইভ এ আর এটার মধ্যে থেকে ফাইভ কমন যাবে, দুইটার মধ্যে ফাইভ আছে। এটা ভাঙার উদ্দেশ্যই কিন্তু এটা। তাহলে এখানে থাকবে এ আর এখানে থাকবে ফাইভ, আর এখান থেকে যদি ফাইভ নেই এই দুইটার মধ্যে থেকে, তাহলে এখানে এ, এটা ফাইভ। এখন আবার দেখো এই যে দুইটা জিনিস হয়ে গেল, এটা প্লাস এটা, হ্যাঁ মাঝখানে প্লাস, তার মানে এই দুইটার মধ্যে থেকে আবার কমন, দুইটা একই রকম কমন মানে একই রকম জিনিস আছে কিনা দেখো। দেখো এ প্লাস ফাইভ দুইটার মধ্যেই আছে, তাহলে এটাকে আমরা আলাদা করে নিয়ে আসবো, আর বাকি থাকবে এই যে এখানে থাকবে এ আর এই যে মাঝখানে প্লাস এ প্লাস ফাইভ। তাহলে এ প্লাস ফাইভকে কমন নিলে এখানেও থাকছে এ প্লাস ফাইভ। এটা আমাদের প্রথম রাশি ভাঙা শেষ। তারপরে দ্বিতীয় রাশি, A square plus twenty five. এখানে দেখো যেভাবে প্রশ্নটা আছে সেই অনুযায়ী যদি আমরা আনসার করি, এখানে এটাকে কিন্তু ভাঙা যায় না, হ্যাঁ, এটাকে কোনোভাবে কোনো ফর্মুলায় বা কোনো অবস্থাতে ভাঙা যায় না। তাহলে এখানে যেটা আছে সেটা কিন্তু এটার মধ্যে নাই। তাহলে সেক্ষেত্রে যখন কোনোটার মধ্যে কোনো কিছু কমন না পাওয়া যায় তখন কিন্তু সেটার HCF বা গসাগু হবে ওয়ান, কারণ এখানে তুমি ওয়ান যদি গুণ করো কোনো কিছুর সাথে ওয়ান কিন্তু সবসময় থাকে, ওয়ান দিয়ে গুণ করলে কোনো চেঞ্জ হবে না, এটা যেভাবে আছে এভাবেই থাকে। তার মানে এই জন্য যখন কোনো কিছু কমন থাকে না তখন এটার আনসার হয় ওয়ান। সেক্ষেত্রে এটা গসাগু ইকুয়াল টু ওয়ান, হ্যাঁ, এটা আনসার। এখন দেখো আমি আরও একটা কথা বলি, এটা সম্ভবত আমি অন্যভাবেও দেখিয়ে দিই, সম্ভবত এটা প্রশ্নটা হওয়া উচিত ছিল এটা মাইনাস দিয়ে, হ্যাঁ, এটা যদি মাইনাস দিয়ে হয় তাহলে কিন্তু আমরা আর একটা দেখো আমি একটু অথবা দিয়ে অর বা অথবা এটা হতে পারে, যদি কোশ্চেনটা এরকম থাকতো তোমাদের এটা দেখিয়ে দেই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সেকেন্ড এক্সপ্রেশনটা এরকম থাকলে A square minus twenty five হলে তাহলে ন্যাচারালি এটাই থাকার কথা ছিল, হয়তো প্রিন্টিং মিস্টেক হয়েছে। তাহলে A square minus B square, তাহলে A plus B A minus B, এখানে বি হলো ফাইভ। তাহলে দেখো এখানে এটার ভিতরে এ প্লাস ফাইভ আছে, এখানেও এ প্লাস ফাইভ আছে, একটা কমন, হ্যাঁ, আর এখানে এ প্লাস ফাইভ আছে, এখানে এ মাইনাস ফাইভ আছে, তাহলে এটা যাবে না। তার মানে এই ক্ষেত্রে আনসার হবে অতএব গসাগু বা H C F equal to A plus five. Normally এই ধরনেরই থাকার কথা, এই ধরনের জিনিসগুলো। তো যদি এভাবে থাকে তাহলে এটা আনসার করবে, আর যদি কখনো প্রশ্নে এরকম থাকে, প্রশ্নে নর্মালি এরকমই আসে, সেক্ষেত্রে তখন আনসার এটা হবে, ঠিক আছে। এবার আমরা এইট নাম্বারটা দেখে নিই। প্রথম রাশি A into A plus B, এটা দেখো এটা কিন্তু ভাঙাই আছে, এটাকে কি আর আর ছোট অংশে ভাগ করা যায় না, হ্যাঁ, তো এটাকে আমরা এভাবেই রেখে দেব। এবার দ্বিতীয় রাশি A into A square minus B square, তো A square minus B square আমরা ভেঙে ফেলবো সূত্র অনুযায়ী, A plus B A minus B, এটাও হয়ে গেল। এবার আমরা তৃতীয় রাশিটা third expression A square A minus B, তাই এ স্কোয়ার মানে A into A A minus B. এখন আমরা গসাগু নির্ণয় করব।
তাহলে আমরা দেখি কোনটা কোনটা আছে। এখানে এ আছে, এখানেও এ আছে, এখানেও একটা এ আছে, তাহলে একটা এ আমরা নিতে পারবো। এখানে দুইটা এ আছে, এই এটা যেহেতু অন্য জায়গায় নেই আমরা নিব না। এটার মধ্যে এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, কিন্তু এটার মধ্যে এ প্লাস বি নাই, তাহলে কিন্তু আমরা এটাও নিতে পারবো না। আবার এটার মধ্যে A plus A minus B, এখানে এ মাইনাস বি, এখানে কিন্তু নাই, তাহলে এটাও আমরা নিতে পারবো না। তিনটার মধ্যেই থাকতে হবে, যেহেতু এখানে তিনটা রাশি তিনটাতেই থাকতে হবে, যে কোনো দুইটা থাকলেও কিন্তু নেওয়া যাবে না, সবগুলোতে থাকতে হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র এটাই সবগুলোর মধ্যে আছে, তাহলে আনসার হবে এ। এবার নাইন নাম্বারটা দেখে নেই। প্রথম রাশি এ মাইনাস টু, এটা দেখো যেভাবে আছে সবচেয়ে শর্ট ফর্মেই আছে, এটাকে আর ভাঙা যাবে না। এ স্কোয়ার মাইনাস ফোর, তাহলে এখানে A square minus two square, A minus two, A minus A plus B, A minus B, ঠিক আছে। এখানে এটাও কিন্তু A square plus minus B স্কোয়ারের ফর্মুলা, এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, এখানে বি হলো টু, তাহলে A plus B A minus B. এখানে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে আমরা কিভাবে ভাঙতে পারি একটা জিনিসকে, কোন ফর্মুলায় আসতে পারে, সেভাবে এক একটা এক একভাবে থাকবে, সেটা চিন্তা করে আমাদেরকে ভেঙে নিতে হবে। তারপর তৃতীয় রাশি A square minus A minus two, তাহলে এখানে দেখো এখানে কিন্তু ওই একই রকম মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন, মানে মাঝখানেরটাকে ভাঙতে হবে। তাহলে এখানে আছে মাইনাস টু, টুকে আমরা টু ইন্টু ওয়ান করতে পারি, হ্যাঁ টু ইন্টু ওয়ান। আবার দেখো টু থেকে ওয়ান মাইনাস করলে কিন্তু এই যে একটা, এখানে একটা এ আছে, তাহলে দুইটা এ থেকে যদি একটা এ বিয়োগ করে দেই তাহলে কিন্তু একটা এ থাকে। তাহলে আমাদের এটাকে এভাবে ভেঙে নিতে হবে, A square minus two A plus A minus two, যাতে আমরা এখান থেকে কমন নিতে পারি। তাহলে প্রথম দুইটার মধ্যে থেকে, এই প্রথম দুইটার মধ্যে দেখো এ আছে, তাহলে এখান থেকে আমরা এ নিব, তাহলে থাকবে এ মাইনাস টু। তারপরে দ্বিতীয় দুইটার মধ্যে দেখো ওয়ান আছে, ওয়ান ছাড়া কিন্তু কিছু নাই, এখানে এটার সাথে ওয়ান আছে, টু এর সাথে ওয়ান আছে, তাহলে এখান থেকে আমরা ওয়ান নিলে এখানে থাকছে এ মাইনাস টু। এখন আমরা এই যে দুইটা জিনিস, এটা প্লাস এটা, তাহলে দুইটা, দুইটার মধ্যে থেকে আবার কি কমন, এ মাইনাস টুটা কমন। এই দুইটা যদি আমরা নিয়ে নেই, এ মাইনাস টুটা এখানে নিয়ে নিলে এখানে থাকে এ আর এই ওয়ান, তাহলে এ প্লাস ওয়ান এটা হবে A minus two A plus one. এখন আমরা গসাগু বের করব।
এখন দেখি কোনটা সবগুলোর মধ্যেই আছে। প্রথমটাতে শুধুমাত্র এ মাইনাস টু আছে, এটাও এ মাইনাস টু, এখানেও এ মাইনাস টু, তার মানে তিনটার মধ্যেই এ মাইনাস টু আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু কিছুই নাই, তার মানে বাকি কোনোটাই আমরা নিতে পারবো না। ঠিক আছে, যেহেতু প্রথমটার মধ্যে আর কিছু নাই, শুধুমাত্র এ মাইনাস টুটাই হবে আনসার। এবার আমাদের লাস্ট কোশ্চেন টেন নাম্বার, এটা আমরা দেখে নিই। প্রথম রাশি three A square plus twenty seven A, এটা প্রথম রাশি। তাহলে আমরা দেখব দুইটার মধ্যে আগে প্রথমে দেখব যে কমন আছে কিনা। দেখো এখানেও এ আছে, এখানে দুইটা এ আছে, তাহলে একটাই নিতে পারবো। আবার টোয়েন্টি সেভেন কিন্তু টোয়েন্টি সেভেনের ভিতরে কিন্তু থ্রি আছে, তাই না? Three into three into three twenty seven, তাহলে একটা থ্রি আর একটা এ আমরা নিয়ে নিতে পারবো। তাহলে এই প্রথমটাতে থাকবে এ প্লাস এখানে নাইন, শুধুমাত্র নাইনই থাকবে। ঠিক আছে, মানে যখন যে তিন দুইটা জিনিস এটার মধ্যে থাকবে সেটা আমরা নিয়ে নিলাম, আর বাকি যেটা থাকবে সেটা আমরা এখানে রেখে দেব। হ্যাঁ, এটা তোমরা চাইলে কিন্তু আর এক লাইন ভেঙে ভেঙেও লিখতে পারো, ভেঙে তারপরে কমন নিতে পারো যদি তোমাদের জন্য এটা কঠিন মনে হয়। এই যে সবগুলোকে ভাঙলাম আমি, ভেঙে এখান থেকে দেখো থ্রি এ আছে, এখানেও থ্রি এ আছে, এই থ্রি এটা নিয়ে নিলাম, তাহলে এখানে থাকলো দুইটা এ, হ্যাঁ এখানে একটা এ থাকলো, একটা এ, আর এখানে থ্রি থ্রি যে নাইন থাকলো, এই যে নাইন নিলাম। এভাবে ছোট ছোট ফরম্যাটে ভেঙেও কিন্তু তোমরা এভাবে কমন নিতে পারো। তারপরে দ্বিতীয় রাশি A square A plus nine, A into A, A plus নাইনকে তো আর ভাঙা যায় না, এভাবে রেখে দিলাম। তারপরে তৃতীয় রাশি third expression A cube A plus nine, A cube মানে A into A into A, R A plus নাইনকে তো ভাঙা যায় না, তাহলে গসাগু দেখি কি কি কমন আছে। এখানে দেখো এ এ এ তিনটার মধ্যেই আছে, ঠিক আছে, আর A plus nine, A plus nine, A plus nine তিনটার মধ্যে আছে, আর এই থ্রি এখানে আছে, এটার মধ্যে থ্রি নাই, তাহলে আমরা নিতে পারবো না, আর বাকি কোনোটাই তিনটার মধ্যে নাই, তাহলে আনসার হবে A into A plus nine.
এটাই হবে আনসার। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর একবার না বুঝতে পারলে বারবার দেখবে এবং শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবে এবং সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। আর সবগুলো তোমাদের কপিতে করা শেষ হয়ে গেলে অবশ্যই আমাকে কমেন্টে ডান লিখে জানাবে। চ্যানেলটি নতুন হলে তোমার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও খুব দ্রুতই তোমার কাছে পৌঁছে যায়। আজকে তাহলে এই পর্যন্তই। আর তোমাদের কোন কোনগুলো প্রবলেম হচ্ছে, আমি অনেক ভিডিও আগে দিয়েছি যেগুলো নতুন বইয়ের সাথে অনেক সময় মেলে না, সেগুলো তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে আমি তোমাদেরকে সেগুলো আবার নতুন করে দিব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।